আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বর্তমানে তোমরা Assgnment লেখা নিয়ে খুব ব্যস্ত রয়েছো। তোমরা সুন্দর করে যেন Assgnment লিখতে পারো সেই আশীর্বাদ ব্যক্ত করে আমি আজকে তোমাদেরকে Cover Page লেখার নিয়ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, Cover Page এমন একটা বিষয় যেখানে যদি তুমি সামান্য ভুল করো তাহলে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল থেকে তুমি প্রথমেই পিছিয়ে গেলে। এটা নিয়ে মন খারাপের কোনো কারণ নেই। হয়তোবা ভাবছো যে আগেরটা খারাপ করেছি কি হবে, তা নয়, পরবর্তীগুলো ভালো করার চেষ্টা করো। তোমাদেরকে যেভাবে আমরা দিক নির্দেশনা দিয়েছি অনেকেই সেভাবে Cover Page তৈরি করতে পারছো না। আমাদের নির্দেশনার বাহিরে তোমরা যদি আরও ভালো করো সেটি ভালো, কিন্তু অনেকে অনেক রকম ভুল করছো, তো সেটি নিয়ে আমরা পরে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন Cover Page তৈরি করব তখন এই রকমের A4 সাইজের একটি কাগজ নিব। A4 সাইজের কাগজের চারিদিকে এভাবে মার্জিন দিব। এভাবে তোমরা অনেকেই মার্জিন দিচ্ছ না, মার্জিন দিতে হবে। এরপরে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। তার নিচে লিখব Assgnment 1, 2 বা 3, তুমি যে অ্যাসাইনমেন্টটি করছো। এখানে তোমাদের ভুল হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তোমরা হয়তো বা প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টকে Assgnment 1 ধরে নিতে পারো, দ্বিতীয় সপ্তাহেরটা 2 ধরে নিতে পারো। বিষয়টি কিন্তু তা নয়। ধরে নাও যে তুমি গণিত বিষয়ের Assgnment করতেছো বা তুমি বিজ্ঞান বিষয়ের Assgnment করছো, তাহলে এই বিজ্ঞানের কত নাম্বার Assgnment করছো? হয়তোবা প্রথম সপ্তাহে বিজ্ঞান ছিল না, দ্বিতীয় সপ্তাহে আছে, তাহলে দ্বিতীয় সপ্তাহে তোমার এটি হবে Assgnment 1। তৃতীয় সপ্তাহে নেই, চতুর্থ সপ্তাহে আছে, তাহলে চতুর্থ সপ্তাহে এটা হবে Assgnment 2। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমার এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তুমি যে সাবজেক্টের Assgnment করছো সেটি ওই সাবজেক্টের কত নাম্বার সেটি তুমি এখানে লিখবে, Assgnment 1, 2 বা 3। তুমি যদি পদার্থবিজ্ঞান Assgnment করো তাহলে পদার্থবিজ্ঞানের দ্বিতীয় সপ্তাহে যেটি ছিল সেটি হবে Assgnment 1, চতুর্থ সপ্তাহে যেটি আছে সেটি হবে Assgnment 2। চতুর্থ সপ্তাহে কিন্তু তুমি চতুর্থ সপ্তাহের কারণে Assgnment 4 লিখতে পারবে না।
প্রিয় শিক্ষার্থী, যারা অঙ্ক, বিজ্ঞান, এরকম বাংলা, ইংরেজি, ধর্ম যে যে বিষয়ে অ্যাসাইনমেন্ট করবা সেই বিষয়ের ধারাবাহিকতাটা তোমরা মেনটেন করবে যে ওই বিষয়ের কত নাম্বার অ্যাসাইনমেন্ট। এটি তোমাদের রুটিনেও লিখে দেওয়া আছে যে তুমি কত নাম্বার অ্যাসাইনমেন্ট কোন সপ্তাহে করছো, সেইটাই লিখবে অ্যাসাইনমেন্ট 1, 2 বা 3। এরপরে তোমাদের বিষয় লিখবে এবং অধ্যায়। এখানে অধ্যায়ের জায়গায় অধ্যায় হয়তো বা একাধিক অধ্যায় থাকতে পারে। প্রথম অধ্যায়, তাহলে প্রথম অধ্যায়ের নাম সহ দেবা, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের নাম সহ দেবা। প্রথম অধ্যায় এখানে কাভার পেজে তোমাদের প্রশ্ন উঠানোর দরকার নাই। বিষয় শিক্ষক, এখানে তোমাদের আমার নাম লিখে দিয়েছি, তোমাদের যে শিক্ষক খাতা দেখবে তার নাম লিখে দিবে। অনেকেই লিখছো না, যারা লিখতেছো না তারা কিন্তু তোমাদের প্রথমে খাতা দেখার পরেই যখন এক্সামিনার কিন্তু তোমার কাভার পেজ থেকে কিছু একটা আইডিয়া পায় যে তুমি কেমন, এ কারণে তোমার কাভার পেজটা অবশ্যই ভালো হতে হবে। প্রত্যাশিত ফলাফল অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন, এই কয়েকটি লিখে দিবে। শিক্ষক এখানে টিক চিহ্ন দেবে, তোমার খাতা দেখার পরে এখানে টিক চিহ্ন দেবে যে তুমি কোনটা যোগ্য, তুমি কোনটা পেতে পারো। এরপরে উপস্থাপনায় তোমার নাম লিখবে, শ্রেণী লিখবে, শাখা লিখবে, রোল লিখবে, মোবাইল নাম্বার, এটি নতুন সংযোজন, প্রত্যেককে মোবাইল নাম্বার দিয়ে দিবে যে কোনো প্রয়োজনে যেন আমরা তোমাদের সাথে যোগাযোগ করতে পারি, এবং তারিখ। প্রিয় শিক্ষার্থী, আমরা এর আগেও বিভিন্ন রকমের কাভার পেজ পোস্ট করেছি। এখানে তোমাদের আরও একটি সংযোজন রয়েছে, যারা স্কুলে জমা দাও তারা দেখো এই যে কাভার পেজের উপরে স্কুল লিখে দিবে। যারা স্কুলে এসে জমা দাও এবং অ্যাসাইনমেন্ট স্কুল থেকে সংগ্রহ করো, মনে রাখবে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পরের সপ্তাহে কিন্তু তোমাদের জমাকৃত অ্যাসাইনমেন্ট দেখবে, তোমাদের অভিভাবককে দেখাবে এবং তারপরে আবারও জমা দেবে। যারা স্কুলে জমা দাও তারা অবশ্যই স্কুল কথাটা লিখে দেবে। যারা টি জাংশন অফিসে জমা দাও তারা টি জাংশন কথাটি লিখে দিবে। দেখো অবশ্যই এই কথাটি লিখে দেবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা টি জাংশন অফিসে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দাও এবং সেখান থেকে সংগ্রহ করবে তারা টি জাংশন কথাটি লিখে দিবে। যারা ঝরকা অফিসে জমা দাও তারা ঝরকা কথাটি লিখে দিবে। ঝরকা, এটা মার্জিনের উপরে তোমাদের কাভার পেজের উপরে সুন্দর করে লিখে দিবে, লাল কালি দিয়ে লেখার দরকার নেই। আমি যদিও লাল কালি দিয়েছি, তোমরা কিন্তু লাল কালি দিয়ে লিখবে না, তোমরা কালো কালি দিয়েই লিখবে। ঝরকা কথা লিখে দিবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এই ধারাবাহিকতা অবশ্যই মেনটেন করব। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই কিছু সাধারণ ভুল করতেছ। এই সাধারণ ভুলগুলো আমরা বারবার বলার পরেও একটি কভার পেজ তৈরি করতে এ ধরনের ভুল আমরা আশা করি না। তোমরা দেখো, তোমরা অনেকেই মার্জিন দিচ্ছ না, মার্জিন দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমরা মার্জিন দিবে।
অনেকে বিষয়ের নাম, রোল লিখছো না, তোমরা নাম রোল লিখছো না, বিষয়ের নাম লিখছো না, তোমাদের নাম লিখছো না, কেউ কেউ বিষয়ের নাম লিখছো না, এখানে তোমাদের নামও এবং রোল লিখছো না, এবং কেউ কেউ বিষয়ের নাম লিখছো না হবে আর কি। কেউ অনেক বিষয় শিক্ষকের নাম লিখছো না, অনেকে বিষয় শিক্ষকের নামও লিখছো না। কাভার পেজে প্রশ্ন লেখার প্রয়োজন নেই, অনেকে লিখতেছো কিন্তু এটা কাভার পেজে লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা যে ভুলগুলোর কথা ধরিয়ে দিলাম, এর বাহিরে কোনো ভুল এগুলো তো করবেই না, নতুন করে এর বাহিরেও কোনো ভুল করবে না। আমরা যা দেখালাম এর বাহিরে যদি আরও সুন্দর করতে পারো, তুমি যদি অতি উত্তম পেতে চাও তাহলে আরও সুন্দর করে ডিজাইন করে অবশ্যই এই বিষয়গুলো থাকবে এবং তারপরে তুমি আরও সুন্দর করে ডিজাইন করে তারপরে তোমার অ্যাসাইনমেন্ট জমা দেবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যথাযথভাবে সুন্দর করে কাভার পেজ লিখবে এবং অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ করবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে, তোমাদের সুন্দর জীবন কামনা করে, তোমরা সবাই সুন্দরভাবে অ্যাসাইনমেন্ট লেখো, সবাই উত্তম নয়, উত্তমের চেয়ে ভালো পাও, এক্সট্রা অর্ডিনারি পাও, অতি উত্তম পাও সবাই, এই আশাবাদ রেখে আমি আজকে শেষ করছি। ধন্যবাদ তোমাদেরকে।